হ্যালো কিউরিয়াস আপনি দেখছেন Curious Bengali. আজ আপনাদের নিয়ে যাব পুরান ঢাকার এক ঐতিহাসিক জায়গায়, যেখানে কবি, সাহিত্যিক আর বুদ্ধিজীবীদের অগণিত স্মৃতি লুকিয়ে আছে। হ্যাঁ, আমি বলছি বিউটি বোর্ডিং এর কথা। ভাবুন তো, ঢাকার কোলাহল আর হইচইয়ের মাঝে একটা কোণে এমন এক স্পট আছে যেখানে এক কাপ চায়ের সাথে শুরু হতো কবিতা, সাহিত্য আর রাজনীতির আলোচনা। আজও সেই গন্ধ মিশে আছে এর দেয়ালে দেয়ালে। বিউটি বোর্ডিং এর ইতিহাস শুরু উনিশশো একান্ন সালে। এর আগেও এই বিল্ডিং এর আলাদা গল্প ছিল। একসময় এখানে প্রকাশিত হতো সোনার বাংলা নামের পত্রিকা, কিন্তু কলকাতায় অফিস সরিয়ে নেওয়ার পর নলিনী মোহন সাহার জায়গাটা ভাড়া নেন আর বানিয়ে ফেলেন এক বোর্ডিং হাউস। নাম দেন বিউটি বোর্ডিং, তার মেয়ের নামে। এরপর থেকেই জায়গাটা হয়ে ওঠে বাঙালি সাহিত্যিক আর কবিদের আড্ডার কেন্দ্র। কবি শামসুর রহমান, সায়েদ শামসুল হক, এমনকি শহীদ কাদরিও এ সবাই এসেছেন এখানে। সস্তা খাবার, শান্ত পরিবেশ আর অফুরন্ত চা একে বানিয়ে দিয়েছিল বুদ্ধিজীবীদের সোনালী আড্ডাঘর। কিন্তু উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এই জায়গা দেখেছিল ভয়ঙ্কর ট্র্যাজেডি। পাকিস্তানি সেনারা আক্রমণ চালিয়ে মালিক সহ ষোলো জনকে হত্যা করে। সেই ক্ষত আজও স্মৃতিতে জাগ্রত। আজও বিউটি বোর্ডিং টিকে আছে সময়ের সাথে তাল মিলিয়ে। আপনি এখানে গেলে পাবেন পুরোনো দিনের নস্টালজিয়া, লাল ইটের দেয়াল, খোলা বারান্দা আর প্রশস্ত মা উঠান। খাবারের মেনুতে পাবেন traditional Bangla cuisine, classic steel প্লেটে পরিবেশিত। বিশেষ করে এখানকার সর্ষে ইলিশ, মানে ইলিশ মাছের সর্ষে ঝোল, এখনো ফুডিদের মধ্যে এক বিশাল আকর্ষণ। আর পরিবেশটা আপনাকে যেন পুরোনো ঢাকার সেই সাহিত্য আড্ডার ভেতর নিয়ে যাবে। তাহলে আপনি যদি পুরান ঢাকার ঐতিহাসিক স্বাদ, সাহিত্যিক আবহাওয়া আর আসল বাংলা কিউজিন একসাথে এক্সপিরিয়েন্স করতে চান, তবে বিউটি বোর্ডিং এ অবশ্যই একবার ঘুরে আসুন। ভিডিওটি ভালো লেগে থাকলে Curious Bengali চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি বিদায় নিচ্ছি এখানেই, আবার দেখা হবে নতুন আরেকটি কিউরিয়াস জায়গার গল্প নিয়ে। ততদিন পর্যন্ত কিউরিয়াস থাকুন, এক্সপ্লোর করতে থাকুন।